কারিগরি শিক্ষা গ্রহণ করে দক্ষতা অর্জন করব এবং বেকারত্ব দূর করব। তো কারিগরি শিক্ষা গ্রহণ করার জন্য আমরা সর্বপ্রথম যাব কারিতাস টেকনিক্যাল স্কুল বানিয়াচর। এটি গোপালগঞ্জ জেলায় মুকসুদপুর থানার অন্তর্গত বানিয়াচর গ্রামে অবস্থিত। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আমাদের যে প্রবেশ মুখ। তো মেইন রাস্তা সংলগ্ন যেটি আছে সেটি প্রথমেই চোখে পড়বে আমাদের কাছে, যে কারিতাস টেকনিক্যাল স্কুল বানিয়াচর। তো আমাদের স্কুলের কার্যক্রম সম্পর্কে একটু জানাই। সর্বপ্রথম স্বাগতম, আমাদের ভর্তির যে বিজ্ঞপ্তি সেটিও আছে। তো সকালে আমাদের 8:30 থেকে অ্যাসেম্বলি শুরু হয়। দেখেন একসাথে অ্যাসেম্বলির যে আমাদের এখানে প্রার্থনা, সার্বজনীন প্রার্থনা, শপথ বাক্য পাঠ এবং জাতীয় সঙ্গীত হয়। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের স্কুল সম্পর্কে। এখন শপথ বাক্য পাঠ চলছে, এর মাঝে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে সম্মান প্রদান। তো এর এক পর্যায়ে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের যে ট্রেডগুলি আছে সেই সম্পূর্ণ ট্রেডের বিস্তারিত সব কিছু। তো আমাদের এখানে মোট 4টি ট্রেড আছে। একটি আছে অটো মেকানিক্যাল, একটি আছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, আমি পর্যায়ক্রমে দেখাবো। এটি আছে অটো মেকানিক। তো এখানে বিভিন্ন ধরনের কাজ শেখানো হয় দক্ষতার সহকারে। এখানে দেখেন পেট্রোল জেনারেটরের কাজ, ডিজেল জেনারেটর, ইঞ্জিনের কাজ, motorcycle power pump, easy bike, এখানে লেদ মেশিনের কিছু কাজ, সাথে ওয়েল্ডিংয়ের কাজ শেখানো হয়। এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই কাজগুলি সুন্দর দক্ষতার সাথে দেখানো হয় এবং কাজ শেষে সার্টিফিকেট প্রদানের মাধ্যমে চাকরির সুযোগ দানে আমরা সহায়তা করে থাকি। দেখেন ওয়েল্ডিংয়ের কিছু নমুনা এখানে দেখাচ্ছি। আমি আবারও বলি, এটি আছে কারিতাস টেকনিক্যাল স্কুল বানিয়াচর। তো দেখেন এখানে আরেকটি ট্রেড আছে আমাদের ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স বিভাগ। এখানে ইলেকট্রিক্যালের যাবতীয় সকল কাজ করা হয়, যেমন এখানে fridge, AC, house wiring, motor rewinding, transformer rewinding, motor controller, three phase motor, single phase motor rewinding, এই সকল প্রকার মোটরের কাজ এখানে দক্ষতা সহকারে দক্ষতার সাথে এখানে দেখানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়। তো দেখেন এখানে যেহেতু খুব সূক্ষ্মভাবে কাজগুলি দেখানো হচ্ছে বাস্তবতার সাথে। এখানে আছে সুইং মেশিন অপারেশন, যেটা দর্জি প্রশিক্ষণ। এখানে দর্জির যে কাজগুলি একদম কাপড়ে এখানে শেখানো হচ্ছে খুব দক্ষতা সহকারে। এখানে গার্মেন্টস মেশিনও আছে আমাদের এখানে গার্মেন্টস মেশিনের সহায়তায় মাধ্যমে এখানে কাজগুলি দেখানো হয়। আরেকটি আছে কনজিউমার ইলেকট্রনিক্স ট্রেড, এখানে মোবাইল সার্ভিসিং, এরপরে আছে কালার টিভি, সাদা কালো টিভি, সিআরটি, এলইডি মনিটর এবং মোবাইল সার্ভিসিংয়ের কাজ দেখানো হয় বা শেখানো হয় এখানে দক্ষতা সহকারে। সাথে আছে অ্যাম্পলিফায়ার তৈরি, মেরামত।
আমাদের যে প্রতিটি ট্রেড আছে, প্রতিটি ট্রেডে দক্ষ প্রশিক্ষকগণ আছেন, তারা খুব দক্ষতার সহকারে এখানে কাজগুলি বা ট্রেনিংগুলি দিয়ে থাকেন। আর আরেকটি বিষয় বলতে চাই, আমাদের সম্পূর্ণ ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং এখানে আবাসিক অনাবাসিক সকল ধরনের সুযোগ সুবিধা আছে এবং স্কুল ক্যাম্পাসের ভিতর আমাদের পুকুর আছে, স্নানের জন্য শাওয়ার আছে এবং সিভিলের জন্য বিভিন্ন রকম কাজ করা হয়ে থাকে, যেমন রিং স্ল্যাব, পিলার এবং যাবতীয় কাজ এখানে হয়, গ্রিল, জানালা, দরজা, এরপরে ডেন্টিং পেন্টিংয়ের কিছু কাজ হয়ে থাকে, উৎপাদনমুখী সকল কাজ এখানে দেখানো হয়। ব্যবহারিক কাজের পাশাপাশি এখানে ট্রেড থিওরির কাজে, এখানে দেখেন ট্রেড থিওরি যেটা আমরা খাতা কলমে পেয়ে থাকি, সেই ট্রেড থিওরির যে ক্লাসগুলি সেগুলিও খুব দক্ষতার সহকারে এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। Auto mechanic, electronics and mobile phone servicing, এরপরে আছে টেইলারিং, এখানে সকল কাজগুলি দেখানো হচ্ছে। এছাড়া আমাদের যে স্কুল ক্যাম্পাসটি আছে, এই স্কুল ক্যাম্পাসের এক সাইডে আছে ছাত্রাবাস, অন্য পাশে আছে একটি আছে ছেলেদের ছাত্রাবাস, অন্য পাশে আছে মেয়েদের। তো আমি দেখাচ্ছি আমাদের সামনে, এই যে সামনের সাইডটি আছে, এখানে অফিস রুম। এখান থেকে কিছুটা সামনে আগালেই এখানে পাবো আমাদের ছাত্রাবাস। আমাদের এখানে এক বছরের কোর্স থাকে এবং দর্জিতে আছে 6 মাসের কোর্স। এখানে এক বছরের কোর্সে যারা থাকে তারা দুইটি সেমিস্টারে বিভক্ত থাকে। এটি আছে প্রথম সেমিস্টারের একটি রুম, তারা 6 মাস অতিবাহিত করার পর দ্বিতীয় সেমিস্টারে যাবে। পাশের রুমটি আছে দ্বিতীয় সেমিস্টার। এখানে আছে আমাদের সুপেয় পানি, ডিপ টিউবওয়েল। এখানে আছে আমাদের যে কিচেন রুম, আমি একটু দেখাই। এখানে ছাত্রছাত্রী যারা আছে তারা এখান থেকেই খাবার খাবে এবং সার্বক্ষণিক হোস্টেল সুপার এদের নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবে। তো দেখেন এখানে খাবার পরিবেশন করা হয়েছে, নির্দিষ্ট সময়ে খাবার দিবে এবং ঘন্টার মাধ্যমে সবাই চলে আসবে। এখানে দেখেন সুন্দরভাবে খাবারগুলো পরিবেশিত হচ্ছে। তো সব মিলিয়ে আমাদের যে কার্যক্রমগুলি আছে এটি চলমান রয়েছে। দেখেন এখানে যে আমাদের ছাত্রীরা আছে তারা দুপুরের খাবার গ্রহণ করছে। এটি আছে আমাদের ছাত্র যারা আছে তারা দুপুরের খাবার গ্রহণ করছে। এই সকল কিছু মিলে একটি বছরের একটি প্রশিক্ষণ দেওয়া হয় এবং এখান থেকে আমাদের ট্রেড কোর্স পাশ করার পর গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করে তাদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে থাকি এবং বিভিন্ন কোম্পানিতে চাকরির সহায়তা প্রদান করে থাকি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।